তো হ্যালো বন্ধুরা, এখানে S S C G ডির আজকে একটা লং কিউএনএ ভিডিও নিয়ে এসেছি, সম্পূর্ণ ভিডিওটা দেখবে এবং লাইক কমেন্ট করবে বন্ধুরা। তো শুরু করতে চলেছি আজকের ভিডিও। তো এখানে অনেক ছেলে আমাকে কমেন্ট করছে যে দাদা আমাদের সার্টিফিকেটের নাম ভুল আছে, তো এইগুলো কারেকশন করো, না হলে জীবনে তোমার কোনো চাকরি হবে না। প্রথম কথা আমি এটা তোমাকে বলে দিচ্ছি, কথাটা মিলিয়ে নিতে পারো শেষ পর্যন্ত, আফসোস ছাড়া কিছু নেই। কেউ বলছে আমার জন্ম তারিখ ভুল, এটা তোমার প্রবলেম, তোমাকে ঠিক করতে হবে, ভুল মানে তোমাকে ঠিক করতে হবে। ডান পায়ের জুতোটা আমি বাঁ পায়ে পরে নিলাম, দিয়ে বললাম আমি ভুল পরেছি, তাহলে ক্ষতিটা কার হবে? আমারই পায়ে ব্যথা হবে, অন্যের কিছু হবে না। আমি যখন ভুলটা দেখলাম আমাকে ঠিক করতে হবে, আমার এটাই মতলব, ঠিক আছে, এটাই আমার কাজ। এরপর অনেকের আসছে মেন কথা যে স্যার আমার শরীরের এই সমস্যা, আমার সেই সমস্যা, আমার অন্যান্য সমস্যা, যা যা সমস্যা আছে, তোমার মাথায় যদি বেশি বুদ্ধি থাকে তাহলে দালাল কাছে দু চার লাখ টাকা দিয়ে দাও, দালাল টাকাটা নিয়ে ঘরে এসে ঘরে ঘুমাবে। আর তোমার মাথায় যদি বুদ্ধি কম থাকে, আমি কথাটা ঘুরিয়ে বলছি, তাহলে এক দু হাজার টাকা নিয়ে ডাক্তারের কাছে যাবে, আর সমস্যাটা দেখাবে, ডাক্তার তোমাকে এক মাসের মধ্যে ঠিক করে দেবে। দালালদের কাজ হচ্ছে এক হাজার টাকার জিনিসটা এক লাখ দু লাখ টাকা বলে তোমাদেরকে ভুল বোঝা। দুনিয়াতে অনেক অনেক একাডেমি আছে যাদের কাজই হচ্ছে ছেলে মেয়েদেরকে ভবিষ্যৎ খারাপ করা, সময় নষ্ট করা, পকেটে টাকা ভরা। তুমি এখানে দেখো বারুইপুরে একটা একাডেমি আছে, সেখানে আবার দু চারটা একাডেমি খুলে দিয়েছে, কম্পিটিশন পুরো বিজনেস চলছে তাদের, ঠিক আছে। এ বলছে দশ হাজার টাকা এন্ট্রি, সে বলছে বারো হাজার, আরেকজন বলছে পনেরো হাজার। আর সব থেকে ফালতু একাডেমি যেটা, সেটাই হচ্ছে সব থেকে বড় একাডেমি, ঠিক আছে। এরপর কোন একাডেমি সেটা তোমরা মেসেজ করে বলতে পারো কমেন্টে। আর একটা হচ্ছে মেন কথা যে এখন অফলাইন দালাল প্রচুর আসছে, চাকরির নাম করে শুধু জালিয়াতি জালিয়াতি জালিয়াতি। এদের থেকে নিজেদেরকে বাঁচতে হবে। চাকরি করলাম, পড়াশোনা করলাম, আর একটা সেই বোকা এইট ফেল মানে লোকের কাছে আমি হাত জোড় করবো, তাহলে তো আমার হয়ে গেছে ভবিষ্যৎ অন্ধকার হয়। তোমরা এমন কিছু ছেলে আছে যারা গ্রাজুয়েশন করেছে, ভালো রেজাল্ট, উচ্চ মাধ্যমিকে ফার্স্ট ডিভিশন রেজাল্ট, আমার থেকেও ভালো মাধ্যমিকে কারো ভালো রেজাল্ট আছে, ঠিক আছে। সেই সব ছেলে এখনো বলছে দাদা আমি চাকরি পাইনি, আমি একাডেমিতে গেছিলাম, আমাকে সেই দালাল, আর যে দালালের কাছে তুমি গেছলে না, সে এইট পর্যন্ত পড়তে পারেনি, মাধ্যমিক ফেল, ঠিক আছে, তার কাছে তুমি হাত জোড় করছো গ্রাজুয়েশন করে ভালো রেজাল্ট করে, তাহলে তোমার পড়াশোনার কি মূল্য? তোমাকে যদি এটাই বুঝলে যে টাকা দিয়ে চাকরি হয়, তাহলে তুমি এত বছর কষ্ট করতে গেলে কেন রে ভাই? হ্যাঁ, আর এত কোটি কোটি টাকা খরচা করে তাহলে সরকার বই প্রিন্টিং করে দুনিয়াতে বই বিক্রি করতো না যদি দালালের মারফতে চাকরি হতো। তার জলজিন্ত প্রমাণ আমাদের ওয়েস্ট বাঙ্গালের যে টিচার্স পঁচিশ হাজারের বেশি তাদেরকে চাকরি থেকে বার করে দিচ্ছে। কেউ বলছে এটা হবে না, আরে ভাই তাহলে অঙ্কটাই করতে পারছে না, দুই আর দুইয়ে কত হয় যোগ করলে, তাকে সরকার টাকা দিয়ে রাখবে। টাকা কেন দেয়? তুমি কিছু করবে, সরকারকে কিছু ফায়দা দিবে, তবেই তোমাকে টাকা দেবে। এমনিতে তোমার মুখ দেখে কেউ দেবে না যে তুমি সিনেমার আর্টিস্ট বা সিনেমার হিরো। তো এই কথাগুলো বোঝার উচিত ভাই।
এইগুলো যদি কেউ না বুঝে, জীবন দুঃখে ভরা অন্ধকারময় জীবন। তাই ভাই, যদি জীবনে কিছু করার থাকে, এই সব মানুষকে অ্যাভয়েড করো, এদের থেকে দূরে থাকো, এদের থেকে কথা কম বলো। আর যদি পারো তাহলে আমার একটা কথা মনে রাখবে, মদ খাওয়া বন্ধু, খৈনি খাওয়া বন্ধু, গাঁজাখোর, জুয়াখোর, মেয়েবাজি, এদের থেকে দূরে থাকো, না হলে ভবিষ্যৎ একদম জাহান্নামে চলে যাবে। আমি যে কয়েকটা ছেলেকে এই কথাগুলো আমি সামনে সামনে বলেছি আর আমার কথা ফলো করেছে, আজ তারা সাকসেসের মাথায় আছে। কিন্তু আমি কারোর নাম ধরে বলছি না, অনেকে বলে কতজন হয়েছে, ভাই এরকম কোনো গ্যারেন্টি নেই। যারা হয়েছে তারা আমাকে কমেন্ট এখনো করে যে দাদা আমি চাকরি পেয়েছি তোমার কথা শুনে। তো আশা করি তারা বুঝতে পেরেছো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবে। জয় হিন্দ, জয় ভারত।